নবুয়তের ১১তম বছরে এসে কোরাইশদের অত্যাচারে অতিষ্ঠ নবীজি ইসলামের দাওয়াত দিতে এ সময় কিছুটা কৌশলী হলেন। রাতের বেলা সাহাবীদের সাথে নিয়ে নানান গোত্রের কাছে ইসলামের বাণী পৌঁছে দিতে লাগলেন। এমনই একদিন তিনি মিনার নামক একটি পাহাড়ি এলাকা অতিক্রম করার সময় ছয়জন যুবককে নিজেদের মধ্যে আলাপরত অবস্থায় দেখে এবং তাদের আলাপের বিষয়বস্তু শুনে কৌতূহলী হলেন। নিজেই এগিয়ে গিয়ে আলাপ করলেন। এই ছয় যুবক ছিলেন মদিনার খাজরাজ গোত্রের মানুষ। তারা ইহুদিদের কাছে শুনেছে শেষ পয়গম্বর আগমনের খবর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরিচয় শুনে তাদের কাছে ইসলামের দাওয়াত দেন। পবিত্র কোরআন থেকে কিছু তেলাওয়াত করে শোনান। শুনে তারা পরস্পর নিজেরাই বলাবলি করল, ইনার কথাই আমরা তাহলে শুনেছি। যেহেতু কিছুদিন আগেই একটি যুদ্ধ হয়েছিল ইহুদিদের সাথে এবং তারা তাদের কওমকে বিপদের মধ্যে রেখে মক্কায় এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ নিতে। ইহুদিরা যেন তাদের কওমের উপর প্রাধান্য বিস্তার করতে না পারে এই চিন্তায় তারা চিন্তিত ছিলেন। এখন সব সত্য তাদের সামনে প্রকাশিত হলে তারা ইসলাম কবুল করে নিল এবং দ্বীনের আলো সাথে করে মদিনায় ফেরত গেল। এই ছয় যুবকের মাধ্যমেই প্রথম মদিনাতে পৌঁছালো ইসলামের আলো।
সৌজন্যে community bank.